Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন briyani recepie. এখানে আমি আলু কেটে নিয়েছি, বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি briyani র জন্য চাল নিয়েছি। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব। চালটা আমি 3 থেকে 4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এদিকে গ্যাস অন করে একটি হাঁড়ি চাপিয়ে নেব। দিয়ে দেব জল, দিয়ে দেব কেটে রাখা আলু, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব হলুদ গুঁড়ো। আলুটা আমি সেদ্ধ করে নেব। ঢাকনা ঢাকা দিয়ে সেদ্ধ করব। আলুটা ফুটছে, আলুটা আমি ছেঁকে নেব। আলুটা 80% সেদ্ধ করেছি। আলুটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হলে একটা একটা করে সব আলু ছেড়ে দেব। এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নেব এবং একটি পাত্রে তুলে নেব। ওই কড়াইয়ে দিয়ে দেব পেঁয়াজ, দেব চেরা কাঁচা লঙ্কা, নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। এখানে আমার বেরেস্তা রেডি। এবার আমি মাংসটা রান্না করে নেব। এখানে আমি 500 গ্রাম মাংস নিয়েছি, আর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি একটি পাত্রে মাংস নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন, দেব এক টুকরো লেবুর রস, ভালোভাবে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি গ্যাস অন করে একটি হাঁড়িতে জল দিয়ে নিয়েছি। দুটি ডিম দিয়ে নেব। ডিমগুলি সেদ্ধ করে নেব। আমি গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা আর দেব তেজপাতা। দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ লাল করে ভেজে দিয়ে দেব মাংস। মাংসটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব টমেটো কুচি, দেব চেরা কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ, যতক্ষণ না আদা রসুনের গন্ধ যাচ্ছে। এবার দিয়ে দেব অল্প নুন, দেব হলুদ গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব সেদ্ধ ডিম। এবার নেড়ে চেড়ে 10 মিনিট কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। গ্যাস অন করে একটি হাঁড়ি চাপিয়ে নিয়েছি। দিয়ে দেব জল, দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি আর দেব তেজপাতা, দেব সাদা তেল। ঢাকনা ঢাকা দিয়ে ফুটতে দেব। এবার ঢাকনা খুলে নেব আর চাল দিয়ে দেব। ঢাকনা ঢাকা দিয়ে ফুটতে দেব ভাত। আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা ছেঁকে নিয়েছি। এদিকে একটি বাটিতে দুধ নিয়েছি, দিয়ে দেব কেওড়া জল, দিয়ে দেব গোলাপ জল আর দেব মিঠা আতর। ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে একটি হাঁড়ি নিয়েছি, দিয়ে দেব সামান্য তেল, দিয়ে দেব ভাত। এদিকে দেব briyani মশলা, দিয়ে দেব ভেজে রাখা আলু, দিয়ে দেব বেরেস্তা, দিয়ে দেব মাংস। এবার উপর থেকে দিয়ে দেব ভাত, আবার দিয়ে দেব মশলা, দিয়ে দেব বেরেস্তা, দিয়ে দেব মাংস, দিয়ে দেব আলু।
দিয়ে দেব দুধ, ওপর থেকে দেব ভাত, ওপর থেকে ছড়িয়ে দেব briyani মশলা আর বেরেস্তা, দিয়ে দেব দুধ। এখানে আমি ঘি দিয়েছিলাম ওপর থেকে, ওটা আমি স্কিপ করে ফেলেছি, আপনারা দিয়ে নেবেন। এবার আমি এটা দমে রেখেছিলাম 45 মিনিট, এটা আমি স্কিপ করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে briyani টা। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, অল্প উপকরণে দারুণ টেস্টি হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব।